Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট যে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছেই, একরকম নিশ্চিত রয়েছে, অর্থাৎ সেই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি এবং এটি আছড়ে পড়তে পারে ভারতবর্ষের গুজরাট উপকূলের দিকে। তবে পশ্চিমবঙ্গের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে নতুন করে একটি যদি ঘূর্ণিঝড় তৈরি হয় একটা সম্ভাবনা রয়েছে, না হলেও একটি গভীর নিম্নচাপ আঘাত হানতে পারে, সেরকমই পূর্বাভাস রয়েছে 30 মে তারিখের দিকে। আর 31 মে তারিখের দিকে ঘূর্ণিঝড়টা আঘাত হানতে পারে গুজরাট উপকূলের দিকে। তবে যদি বঙ্গোপসাগরের সিস্টেমটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যায় তাহলে তার জন্য ঝড়ের তীব্রতা আরও বাড়তে পারে বাংলার জেলায় জেলায়। প্রথমেই আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি কি পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। প্রথমেই আরব সাগরের ঘূর্ণিঝড় প্রসঙ্গে একটু জানিয়ে দিই, 24 তারিখের দিকে অবশ্যই একটি সিস্টেম দানা বাঁধছে, আপনারা লক্ষ্য করতে পারছেন। যদিও ভারতীয় আবহাওয়া দপ্তরের সূত্র থেকে জানতে পারা যাচ্ছে, বিশেষ করে পূর্ব মধ্য আরব সাগর এবং সংলগ্ন জায়গাতে কর্ণাটক উপকূলে একটি ঘূর্ণাবর্ত এবং সেই জায়গাতেই একটি নিম্নচাপ তৈরি হবে এবং সেটা উত্তরমুখী হয়ে এগোবে, তা থেকে একটি ঘূর্ণিঝড় তৈরি হবার সম্ভাবনা রয়েছে। প্রথমে ঘূর্ণিঝড়ের যা গতিপথ আমরা লক্ষ্য করতে পারছি সেটা একটু পশ্চিম দিকে গেলেও তারপর আবার ব্যাক করে ভারতবর্ষের উপকূলের দিকে আসার সম্ভাবনা রয়েছে এবং সেটার যা তথ্য বা আপডেট রয়েছে 30 তারিখ রাত বা 31 তারিখের মধ্যে সেটি উপকূলে আঘাত হানতে পারে, অর্থাৎ ভারতবর্ষের গুজরাট উপকূলে। সুতরাং আরব সাগরের সিস্টেমটা একটা ঘূর্ণিঝড় যে হচ্ছে মোটামুটি নিশ্চিত, আর যে ঘূর্ণিঝড়টি আগে তৈরি হবে তার নাম হবে শক্তি। যেহেতু আরব সাগরে ঘূর্ণিঝড়টি আগে তৈরি হবার সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই তার নাম হবে শক্তি। এবার আপনাদের দেখাবো যে বঙ্গোপসাগরে কি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে। সেখান থেকে প্রথমেই আমরা দেখার চেষ্টা করব যে ঘূর্ণাবর্ত কবে তৈরি হবার সম্ভাবনা রয়েছে, যেটা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে 24 থেকে 25 মে তারিখের দিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত, সাধারণ ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তারপর আস্তে আস্তে যত সময় পেরোবে 26 তারিখ 27 তারিখের দিকে আস্তে আস্তে সেটি একটি নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপের আকার নিতে পারে এবং 28 তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা গভীর নিম্নচাপের মতনই সিস্টেমটিকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে ঘূর্ণিঝড় পরিস্থিতি আছে কিনা সেটাও আমরা দেখার চেষ্টা করব। 29 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটার শক্তি বেশ কিছুটা বেড়ে যাচ্ছে, যার ফলে অতি গভীর নিম্নচাপ, যার ফলে দমকা ঝড় ও হাওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলোর দিকে দেখতেই পাচ্ছেন। বিশেষ করে রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, এছাড়া ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, এই সমস্ত জায়গায় বেশ দমকা ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে আমরা দেখার সেটাই চেষ্টা করব যে ঘূর্ণিঝড় হবে কি না। তার জন্য আমরা উইন্ড মোডে চলে এলাম এবং উইন্ড মোড থেকে যদি আমরা সেটাকে দেখি যে তার গতিবেগ কত থাকার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, তবে সেখান থেকে যেটা আগে দেখা গিয়েছিল তার থেকেও যেন গতিবেগ একটু কম কম মনে হচ্ছে, অর্থাৎ যে এটা ঘূর্ণিঝড় হবে সেরকম আপাতত কিছু দেখতে পাওয়া যাচ্ছে না।
তবুও যেটা দেখা যাচ্ছে বিরাট যে শক্তিশালী একদমই তা কিন্তু নয়। হাওয়ার গতিবেগ মোটামুটিভাবে এখানে 40-50-এর মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত যেটুকু তথ্য দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে যে সিস্টেমটা সেটা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে পরিবর্তন দেখা যাচ্ছে। তার মধ্যে কখনো দেখা গিয়েছিল সকালের দিকে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা ছিল, এখন দেখা যাচ্ছে একটি অতি গভীর নিম্নচাপ হতে পারে। যাই হোক না কেন, সিস্টেমটা 30 তারিখে একেবারে সরাসরি পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূল দিয়ে প্রবেশ করতে পারে, সেরকমই একটা পূর্বাভাস রয়েছে। এবং ঝাপটা মোডে তার গতিবেগ কত থাকতে পারে সেটাও একবার দেখার চেষ্টা করব। ঝাপটা মোডে গতিবেগটা বেশ ভালো রকমই থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি ঝাপটা মোডে প্রায় 70 থেকে 90-এর মধ্যে থাকতে পারে। তবে এটি ঘূর্ণিঝড় তৈরিও হতে পারে, এখনই কিন্তু বলা সম্ভব নয় যে তার কি হবে। তবে প্রথমে দেখতে পেলাম আমরা 31 এবং 1 তারিখের দিকে সিস্টেমটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং সকালের দিকেও দেখা গিয়েছিল সিস্টেমটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যেতে পারে। অর্থাৎ প্রথমে পশ্চিমবঙ্গ, তারপর ঝাড়খণ্ড, ছত্তিশগড়, এইভাবে কিন্তু উত্তরপ্রদেশের দিকে এগিয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা গিয়েছিল। আর এই মুহূর্তে যেটা দেখতে পাওয়া যাচ্ছে 2 এবং 3 তারিখের দিকে যদি আমরা দেখার চেষ্টা করি, তাহলে সিস্টেমটা পশ্চিমবঙ্গ, তারপর কিছুটা উত্তর পূর্ব দিকে বেঁকলেও বেঁকতে পারে। যাই হোক না কেন, এখনও পর্যন্ত এরকমই একটা তথ্য পাওয়া যাচ্ছে যে সিস্টেমটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল দিয়ে আঘাত হানতে পারে, তারপর সেটি উত্তর পশ্চিম দিকে হয় এগোতে পারে, নয়তোবা সেটা আবার উত্তর পূর্ব দিকে এগোতে পারে। এখনও পর্যন্ত এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অর্থাৎ সিস্টেমটা ঠিক এই রকম ঢুকছে, আগে দেখা গিয়েছিল সকালের দিকে এরকমভাবেই এগোবে এবং পরবর্তী ক্ষেত্রে কখনো কখনো দেখতে পাওয়া যাচ্ছে সিস্টেমটা এইভাবে আবার উত্তর পূর্বে এগিয়ে বাংলাদেশের কাছাকাছি বা বাংলাদেশে প্রবেশ করতে পারে। যাই হোক না কেন, তার এরকম একটা গতিপথ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর জন্য বৃষ্টির পূর্বাভাস তো রয়েছে, যেটা আপনাদের গত কয়েকদিন ধরেই জানাচ্ছি। বৃষ্টির সম্ভাবনা যেটা নতুন আপডেট থেকে দেখা যাচ্ছে যে 28 তারিখই যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা নেই। ঝোড়ো হাওয়া, হালকা মাঝারি, বাংলার জেলায় জেলায় বৃষ্টি হতে পারে। 29 তারিখ থেকে উপকূলবর্তী জায়গাগুলোতে পরিস্থিতি আরও খারাপ হবে, ঝোড়ো হাওয়া দিতে পারে এবং সারা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, বাংলাদেশ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া থাকবে। 30 তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে বৃষ্টিটা ভারী ধরনের হতে পারে। 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া কলকাতা, হাওড়া এই সমস্ত জায়গায়। সঙ্গে এটাও দেখা যাচ্ছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এদিকেও বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী হতে পারে।
অর্থাৎ আগে যেটা দেখা গিয়েছিল যে ব্যাপক বৃষ্টি, সেই সম্ভাবনায় কিছুটা যেন পরিবর্তন এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে বৃষ্টি যে হবে না তা নয়, মাঝারি থেকে ভারী বৃষ্টি পশ্চিম দিকের জেলাগুলো এবং উপকূলবর্তী জেলাগুলোর দিকে বেশি হবে। যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে যেমন বৃষ্টি হবে, তেমনি প্রথমেই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে ভারী বৃষ্টি হবে। এবং পরবর্তী ক্ষেত্রে 30 এবং 31 তারিখ, 1 তারিখের দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গ লাগোয়া জেলা যেমন বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের এই জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। বাংলাদেশের দিকে বৃষ্টি বাড়তে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 30 এবং 31 মে তারিখের দিকে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে ব্যাপক বৃষ্টির কবলে পড়তে পারে বিশেষ করে ছত্তিশগড়, উড়িষ্যা এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোতে যেন বেশি বৃষ্টিপাতের সম্ভাবনাটা লক্ষ্য করতে পারা যাচ্ছে। এই মুহূর্তের এই আপডেট আমরা পাচ্ছি এবং 1 তারিখের দিকেও সেই রকমই সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টেমটি বাংলার ওপর অবস্থান করছে, আবার এখন দেখা যাচ্ছে আবার উত্তর পূর্ব দিকে সিস্টেমটা সরতে পারে। তাই 3 তারিখের দিকে যা পূর্বাভাস, 3 তারিখের দিকে আমরা এটা দেখতে পাচ্ছি সিস্টেমটা বাংলাদেশ সংলগ্ন জায়গায় গিয়ে শক্তি হারিয়ে ফেলতে পারে। তবে তার জন্য যে পরিমাণ জলীয় বাষ্প ঢুকবে তা থেকে কিন্তু 3 তারিখেও দুই বাংলা জুড়ে, যেমন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেমনি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি চলবে, এরকমই সম্ভাবনা। আর ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা তথ্য আমরা পাচ্ছি তাতে সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 30 তারিখে বেশি, 30, 31 এবং 1 তারিখে বেশি বৃষ্টিপাত হতে পারে উত্তর পূর্ব ভারতের নিচের দিকে রাজ্যগুলোতে। এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস। তবে দক্ষিণবঙ্গের জন্য যেটুকু আপডেট এখনও পর্যন্ত পাচ্ছি আমরা, তাতে ঘূর্ণিঝড় যদি তৈরি হয় তার নাম হতে পারে মন্থা। তো বন্ধুরা, সমস্ত কিছু বুঝতে পারলেন কোথায় কেমন পরিস্থিতি, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে ডিটেলসভাবে শেয়ার করলাম। আগামী কয়েকদিনের ক্ষেত্রে দক্ষিণবঙ্গে বলা হয়েছে বিক্ষিপ্ত কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে, আর উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা এখনও 2 বা 3 দিন রয়েছে। Thanks for watching.